যদি ফেলুদা থাকতেন তাহলে অবশ্যই বলতেন ব্যাপারটা খুব একটা সুবিধার মনে হচ্ছে না রে তোপসে। আপনারা গত এক সপ্তাহ ধরে Pakistan এর দিক থেকে ড্রোন উড়ে আসা দেখেছেন এবং সেই ড্রোন, অস্ত্র বহন করা ড্রোনকে কিভাবে ভারতের সেনা মাঝ আকাশে উড়িয়ে দিয়েছে সেটাও আপনারা দেখেছেন। তুরস্কের এবং চীনের কিছু ড্রোন একেবারে ইনট্যাক্ট পাওয়া গেছে, যেগুলো এখন ভারতের বিজ্ঞানীরা গবেষণা করছেন। কিন্তু তা বলে পশ্চিমবঙ্গের আকাশে ড্রোন, Kolkata র আকাশে ড্রোন, তাও আবার একটা নয়, সাত সাতটা। এবং সেগুলো কোথায় উড়লো? গতকাল রাতে সেগুলো উড়লো Kolkata র এবং এই পশ্চিমবঙ্গের, এই দেশের কিছু গুরুত্বপূর্ণ জায়গায়। কখনো Fort William এ, কখনো দ্বিতীয় হুগলি ব্রিজে, হেস্টিংসে। কি বিপজ্জনক অবস্থা একবার ভাবুন। কি সেগুলো কোথা থেকে উড়ে এলো, কারা ওড়ালো? ঠিক এই মুহূর্তে যখন আমি আপনাদের সঙ্গে আপনাদের কাছে এই প্রতিবেদন পৌঁছে দিচ্ছি, তখন এই মুহূর্তে Kolkata Police, তাদের গোয়েন্দা শাখা, Lalbazar STF, special task force এবং শুধু তাই নয়, Indian Army ইস্টার্ন কমান্ড, তাদের গোয়েন্দারা ছোটাছুটি শুরু করেছেন। Kolkata র আকাশে সাতটা রহস্যময় ড্রোন দেখা গেছে। কোথায় দেখা গেল, কিভাবে দেখা গেল, ঠিক এই মুহূর্তে কি পরিস্থিতি, সবটা বলবো আপনাদের। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। খুব একটা সুবিধাজনক ব্যাপার বুঝছি না, যদিও এই Kolkata র আকাশে গতকাল যে সাতটা রঙিন জিনিস দেখা গেল সেগুলো কি? সেগুলো কি ড্রোন? সেগুলো কি কোনো কিছুর উপর নজরদারি চালাচ্ছিল? কি জানা গেছে সেটা আগে আপনাদের বলি। মঙ্গলবার গভীর রাতে মহেশতলা এবং বেহালার দিক থেকে পরপর সাতটা ড্রোনকে উড়ে আসতে দেখা যায়। একটা দুটো নয় যে কেউ ভুল করে উড়িয়েছে, পরপর সাতটা ড্রোনকে মহেশতলা এবং বেহালার দিক থেকে উড়ে আসতে দেখা যায়। সেগুলো প্রথমে হেস্টিংস এলাকায় ঘোরাঘুরি করে, ওই এলাকায় দ্বিতীয় হুগলি সেতু, Fort William, ইস্টার্ন কমান্ডের হেডকোয়ার্টার Fort William এবং Victoria Memorial, বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় ঘোরাফেরা করে। সেগুলো কিছুক্ষণ ঘোরাফেরা করার পর জওহরলাল নেহেরু রোডের উপর একটি বহুতলের আশেপাশে দেখা যায়। এরপর পরপর পাঁচটা ড্রোন চলে যায় পূর্ব দিকে, অর্থাৎ পার্ক সার্কাসের দিকে, আর অন্য দুটো ড্রোন উড়ে যায় উত্তর Kolkata র দিকে। প্রথমে হেস্টিংস থানার পুলিশ এই ড্রোনগুলিকে উড়তে দেখে লালবাজারকে জানায়। এরপর সতর্ক করা হয় ময়দান সহ অন্যান্য থানাগুলিকে, কেউ রাতে ড্রোনগুলির সাহায্যে গোপনে কোনো ছবি তুলছিল কিনা তা জানার চেষ্টা চলছে। যদিও শেষ পর্যন্ত সেগুলি কোথায় পালিয়েছে সেগুলি জানার জন্য Kolkata Police, এসটিএফ, গোয়েন্দা বিভাগ তদন্ত শুরু করেছে। এই ড্রোন পাঠাবার পেছনে ফোর্ট উইলিয়ামের মতন গুরুত্বপূর্ণ নিরাপত্তাজনক জায়গা, সেখানে কি কোনো গুপ্তচর বৃত্তি করা হচ্ছিল, ছবি তোলা হচ্ছিল? দ্বিতীয় হুগলি সেতু, এতগুলো গুরুত্বপূর্ণ জায়গায় 7-7টা ড্রোন উড়ে বেড়াচ্ছে। Kolkata Police, গোয়েন্দা দপ্তর, এসটিএফ, স্পেশাল টাস্ক ফোর্স তারা তদন্ত শুরু করেছে এবং এই সঙ্গে ইস্টার্ন কমান্ড হেডকোয়ার্টার যেহেতু এখানে, সেই ইস্টার্ন কমান্ড ভারতীয় আর্মির গোয়েন্দা শাখা তদন্ত শুরু করেছে যে এই 7টা ড্রোন, যদি এগুলো ড্রোনই হয়, এগুলো অ্যাকচুয়ালি ড্রোন কিনা সেটা এখনো বোঝা যায়নি। কিছু মানুষের নজরে পড়েছে, থানার নজরে পড়েছে, তারা ময়দান সহ লালবাজার সহ বেশ কিছু পুলিশের কর্তা ব্যক্তিদের তারা সতর্ক করেন। জানা যাচ্ছে মহেলা এবং মহেশতলা এবং বেহালার দিক থেকে এগুলো উড়ে এসেছিল। বিষয়টিকে লালবাজার একেবারে গুরুত্ব দিয়ে দেখছে। ফোর্ট উইলিয়ামের কাছে এই ড্রোনগুলোকে উঠতে দেখা গেছে, তাই বিষয়টি গুরুত্ব দিয়ে খতিয়ে দেখছে ইস্টার্ন কমান্ডের আধিকারিকরা। Pakistan এর দিক থেকে ড্রোন উড়ে আসতে দেখলাম, মিনি Pakistan এও ড্রোন উড়ছে, একটা দুটো নয়, 7টা ড্রোন। কারা ড্রোন ওড়ালো? যদি এগুলো ড্রোন হয়, কেন ওড়ালো? কেন মাঝরাতে ওড়াতে হলো? তাও একটা দুটো যদি ভুল করে হয়, একটা দুটো হতে পারে। অনেকের কাছে এখন ড্রোন কিনতে পাওয়া যায়, অনেকের কাছেই আছে। 7টা drone Fort William, Second Hooghly Bridge, Victoria Memorial, Hastings এলাকার মতন গুরুত্বপূর্ণ এলাকায় উড়লো মাঝরাতে। কারা ওড়ালো? কিসের জন্য ওড়ালো? কি ছবি তোলার চেষ্টা করছে? Pakistan ড্রোন পাঠিয়ে আমাদের সাধারণ মানুষের বাড়ি ঘর, অমৃতসরের স্বর্ণ মন্দির, ধর্মীয় এলাকা, সেনার গুরুত্বপূর্ণ ঘাঁটি ধ্বংস করতে চাইলো, ছবি তুলতে চাইলো। Kolkata র বুকে এরকম 7টা ড্রোন উড়িয়ে কারা ছবি তুলতে চাইছে? Pakistan এর ড্রোন দেখলাম, মিনি Pakistan এও ড্রোন দেখছে আমরা। কোথায় যাচ্ছে আমাদের রাজ্যটা? Kolkata Police তদন্ত করছে, বিস্তারিত রিপোর্ট আমরা নিশ্চয়ই জানতে পারবো। ইস্টার্ন কমান্ড সেনার, ভারতীয় সেনার গোয়েন্দা দপ্তরে যারা কাজ করেন তারা তদন্ত শুরু করেছেন, কারা ড্রোন উড়িয়েছিল। মহেশতলা এবং বেহালাতে খোঁজখবর শুরু হয়েছে, হেস্টিংস এলাকায় তদন্ত শুরু হয়েছে। এখনো এই ঘটনার বিস্তারিত আমরা কিছু জানি না, তদন্ত চলছে, আশা করি আমরা পুরোটা জানতে পারবো। কিন্তু এটাকে একেবারেই হালকাভাবে নেওয়ার কিছুই নেই। আমি আপনাদের বলেছিলাম না যে সেনা বাইরের শত্রুদের বিরুদ্ধে লড়াই করছে, সাধারণ মানুষকেও কিন্তু চোখ কান খুলে রাখতে হবে এবং প্রতিটি মানুষকে নজরে রাখতে হবে আপনার আশেপাশে কি ঘটে যাচ্ছে। যদি আপনাদের কারোর কাছে এই ড্রোন কারা ওড়াচ্ছে, 7টা ড্রোন উড়ে গেল, এগুলো ড্রোন কিনা, কারা ওড়াচ্ছে, কেন ওড়াচ্ছে, যদি কোনো রকমের কোনো খবর থাকে তাহলে অবশ্যই Kolkata র কোনো পুলিশ থানায় যোগাযোগ করুন বা সেনাবাহিনীর সঙ্গে যোগাযোগ করুন বা লালবাজারে যোগাযোগ করুন। যদি আপনাদের কাছে কোনো খবর থাকে এই ড্রোনগুলো মহেশতলা বেহালাতে কারা ওড়ালো, কেন ওড়ালো, কোন রকম কোনো ইনফরমেশন, সন্দেহ যদি কিছু জানতে পারেন অবশ্যই পুলিশের সঙ্গে, Kolkata Police এর সঙ্গে যোগাযোগ করুন, তাদেরকে ইনফরমেশন পৌঁছে দিন। দেখতে থাকুন The News Bangla. আমরা আবার বাংলার বুকে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।